Hello everyone, welcome back my channel Oyshi and Sabiha Kitchen. চলে আসলাম আরেকটি মজাদার পিঠার recipe নিয়ে, যেটা হচ্ছে সেমাই পিঠা অথবা চষি পিঠা। এটা আমাদের বরিশালের ভাষায় চই পিঠা বলা হয়। আমার নানু যেহেতু এসেছেন, সে আবার দুধের খাবারগুলো খেতে বেশি পছন্দ করেন, এই জন্য আমরা নানুর জন্য নানুর পছন্দের চষি পিঠাই বানিয়েছি আর তোমাদের সাথে সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমি পিঠাটা তৈরির জন্য দুই কাপ চালের আটা ডো করে নিয়েছি। চালের আটা সিদ্ধ করার ভিডিওটা আমি করিনি, যদি তোমরা কেউ এটা না করতে পারো, চালের ডোটা তৈরি করতে না পারো, তাহলে আমার চ্যানেলে চালের আটার ডো কিভাবে করতে হয় সেটার উপরে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর এটাকে আমি লম্বা করে নিচ্ছি। আমি জানি না এটাকে কোথায় কি বলে, তবে আমাদের এলাকায় এটাকে লতা পাকিয়ে নিচ্ছি বলে। তো আমি ঠিক চিকন চিকন করে লতা পাকিয়ে নিচ্ছি। আমার আম্মু ভিডিও করছেন আর আমি আজকে পিঠাগুলো বানাচ্ছি। তো পিঠাগুলো আমি বাম হাতে লতাটা প্রথমে ধরে ডান হাত দিয়ে চাপ দিয়ে একটু করে ডো নিয়ে হাতের নিচে পিষে দিলেই একটা শেপ চলে আসছে পিঠার। আসলে আমি জানি এটাকে এক্সপ্লেইন করে কিভাবে বোঝাবো, তোমাদের এটা আমার হাত দেখেই বুঝে নিতে হবে। এবার পিঠা রান্না করার পালা। দেখতেই পাচ্ছ সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। পিঠা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি দুই লিটার পরিমাণ লিকুইড দুধ, আর এর মধ্যে দেড় কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে আমি আগেই জাল করে নিয়েছিলাম। তবে এখন আবার সামান্য লবণ, স্বাদ মতো চিনি আর এক কাপ পরিমাণ নারকেল কোড়ান দিয়ে এটাকে আবার বলক তুলে নেব। এটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এলাচ আর দারুচিনি, এতে করে এর ফ্লেভারটা খুব ভালো আসে। এটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, না হয় নিচে নারকেলটা লেগে যেতে পারে অথবা নিচ থেকে পুড়ে যেতে পারে, এই জন্য। তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পিঠাগুলো। পিঠাটা দেওয়ার সাথে সাথে পিঠাটা এমনিতেই ভেসে উঠবে। সবগুলো পিঠা দেয়া হলে আমি নেড়ে নেব। এই পিঠাটা জাল করার সময় অতিরিক্ত নাড়া যাবে না, অতিরিক্ত নাড়লে এই পিঠাটা ভেঙে যাবে। প্রথমে শুরুর দিকে হাই হিটে আমি এটার একটা বলক তুলে নেব। এরপরে আমি চুলার জাল কমিয়ে দেব।
বলকটা চলে এসেছে। এবার আমি চুলার জাল কমিয়ে দেব। এটাকে নাড়লেও খুব আলতোভাবে নাড়তে হবে, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। চুলার জালটা কমিয়ে এখন এটাকে আমি দশ মিনিটের মতো জাল করে নেব। এই পিঠাটা জাল করতে খুব বেশি সময় লাগে না, যা সময় লাগে শুধু পিঠাটা তৈরি করতেই। দশ মিনিট পরে আমি চুলার থেকে এবার পিঠাটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল মজাদার চষি পিঠা। তো দেখতেই পারছো পিঠার কালারটা কত সুন্দর এসেছে। আর এই পিঠায় দুধ যতটা ঘন হবে এই পিঠার টেস্টও ঠিক অতটাই ভালো আসবে। দেখতেই পাচ্ছ আমি দুধটাকে কতটা ঘন করে নিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.